হ্যালো স্টুডেন্টস, মাধ্যমিকের ছাত্রছাত্রীরা এবং class 6-এর ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য একটা map pointing দেখো, কম সময়ের মধ্যে খুব কম কয়েকটা জিনিস নিয়ে এসেছি। যদিও এগুলো আলাদা আলাদাভাবে দেওয়া আছে আমার ম্যাপ পয়েন্টিংয়ে, তাও কেউ একজন কমেন্ট করে জানিয়েছিলে, নামটা উল্লেখ করছি, লক্ষ্মীকান্ত মাহাতো নামে কেউ একজন এই বেশ কয়েকটা জিনিস জানিয়েছিলে দেখিয়ে দেওয়ার জন্য। থর মরুভূমি, দক্ষিণ ভারতের গঙ্গা অর্থাৎ গোদাবরী নদী, গোদাবরী নদীকেই কিন্তু দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়, এবং ছিল দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। ওকে, দেখো ম্যাপ আমার কাছে ছিল না, তাই আমি ম্যাপটা ড্রয়িং করে সেখানেই দেখানোর চেষ্টা করেছি। দেখো দেখে নাও, তার আগের দিকটা দেখে নাও। ডান দিকটা আমরা সবসময় জানি ম্যাপের ইস্ট অর্থাৎ পূর্ব, বাম দিকটা ওয়েস্ট পশ্চিম, ওপরটা নর্থ উত্তর এবং নিচের দিকটা সাউথ। ওকে, দেখো সামনে থেকে দেখার চেষ্টা করছি। ভারতবর্ষের দক্ষিণ পশ্চিম দিক অর্থাৎ দক্ষিণ মানে নিচের দিক এবং পশ্চিম মানে বাম দিক, এই অংশটা তো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বলেছে। দক্ষিণ আমরা জানি বায়ুর নামকরণ হয় বায়ু যেদিক থেকে প্রবাহিত হয় সেই দিক অনুসারে। দক্ষিণ পশ্চিম দিক থেকে বায়ু প্রবাহিত হয়, এই যে এখানে রয়েছে আরব সাগর, এই অংশ থেকে উত্তর পূর্ব দিকে, এই যে এইভাবে তীর চিহ্ন দিয়ে দেখাবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। ওকে, নেক্সট রয়েছে দেখো থর মরুভূমি, ভারতবর্ষের একদম পশ্চিম দিকে রাজস্থানে অবস্থিত মরু অঞ্চল, এই অংশটা দেখাবে থর মরুভূমি। ওকে, নেক্সট রয়েছে দক্ষিণ ভারতের গঙ্গা অর্থাৎ গোদাবরী নদীকে বলা হয় দক্ষিণ ভারতের গঙ্গা। দেখো এই অংশে দেখাবে, এই যে নিচু ভাঁজের মতো অংশটা রয়েছে এখান থেকে জাস্ট একটু পশ্চিম দিকে পাঠানোর চেষ্টা করবে। স্ট্রেট, একদম খুব স্ট্রেট লাইন বরাবর হবে না, একটু উত্তর দিকে অর্থাৎ ওপরের দিক বরাবর করে উত্তর পশ্চিম দিক বরাবর বইতে টানবে, ঠিক আছে। এবং প্রবাহটা দেখাবে অবশ্যই পূর্ব বাহিনী নদী, এগুলো একদম এই তীর চিহ্নটা এদিকে দেখাবে, অর্থাৎ এখানে বঙ্গোপসাগরে এসে মিশেছে, এইদিকে তীর চিহ্নটা দেখাবে। ওকে, আশা করি কোনো অসুবিধা হবে না। এখন এই পর্যন্তই, সঙ্গে থেকো।